ভাই আসসালামু আলাইকুম, আছেন কেমন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এটার দাম কত?
এটার দাম 500 টাকা।
এটা তো হাতির না গরু?
গরুর গরুর গরু এত বড়।
এত বড়, মাশাআল্লাহ। এটার দাম হলো 500 টাকা। আচ্ছা, আর কি কি আছে দেখেন, কি কি সাইজের আছে?
এই যে ভাই একটা আছে 400 টাকা।
400, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, তারপর আর কি কি সাইজ আছে? কমের মধ্যে কি আছে?
তারপরে কমের মধ্যে আছে 200 টাকা করে। এই যে গিট্টু,
আচ্ছা, এই গিট্টু, গিট্টু হলো 200।
গিট্টু 200।
আচ্ছা, আর খুরা?
পুরা এটা গিট্টু করা মিলে, এটা গিট্টু গুলো মিলে 200 টাকা করে।
আর গিট্টু আর খুরা মিলানো আছে ওটা না? আচ্ছা, এটাও 200, মাশাআল্লাহ, ঠিক আছে। আর এর মাঝারি কি আছে?
আর মাজার আছে 250 টাকা করে যে নলি।
250 করে নলি। আর এর থেকে আরেকটু বেশি দামের
এর থেকে আরো বেশি দামের আছে 300 টাকা করে।
300,
300, হ্যাঁ এগুলো 300 টাকা করে।
300, মাশাআল্লাহ। মানে বিশাল রক সহ কিন্তু, অনেক রক, বেশ ভালো ভালো অ্যামাউন্টের রক থাকে ওনার নল্লিগুলাতে। এগুলো তো সব দেশি গরু নাকি ভাই?
দেশি গরু, সব দেশি গরু।
সব দেশি গরু, বুঝাই যাইতেছে। এই যে করতেছেন আপনি এটা, হ্যাঁ, এটা আনুমানিক কত বছর হয়ে গেছে আপনার?
এই যে 25 বছর হইতেছে
25 বছর। এইখানে তো না, এই হাউজিং এর ভিতরেই ছিলেন 25 বছর।
এইখানেই হাউজিং, এই হাউজিং এ 25 বছর।
আর এই দোকানের বয়স কত?
এই দোকানের বয়স 25 বছরই।
দোকানের বয়স 25।
এই দোকান 3 বছর চলতেছে।
হ্যাঁ, এই দোকান 3 বছর চলতেছে। আর হইলো এখন তো দাম আগের দামই আছে, বাড়ে নাই কিছুই, এই দামই থাকবে।
আগে দামি আছে, বাড়ে নাই, এই দামই থাকবে।
আচ্ছা, দাম না বাড়াইলে আমাদের একটু খাইতে সুবিধা হয় আর কি, বুঝছেন? বললি যে আপনারা কিনেন, এটা কি মানে হালি হিসেবে না কেজি হিসেবে কিনতেছে?
এটা কেজি হিসেবে কিনি 330 টাকা কেজি, কেজি নলি।
কেজি হিসেবে কিনতেছে। 330 টাকা কেজি নল্লির, এত দাম?
হ্যাঁ, চামড়া সহ তাও কেনা লাগে
ও চামড়া সহ তাও 330,
330 টাকা করে কেনা লাগে। তারপরে চামড়া ফেলাই দিই আমরা,
তাহলে তো ওটার মধ্যে তো আরো কমা যায়। এটা তো তাহলে আপনারা যে এই দামটা দিতেছেন, এই দামটা অযৌক্তিক আমি বলতে পারি না, কারণ এটা আপনার খরচ আছে।
আরো কমে লাগে। হ্যাঁ জি না, জি জি, ওটা খরচ মনে করেন যে ফেলাই দেওয়ার পরে মনে করেন যে 500 টাকা কেজি, 500 550 টাকা কেজি পরে দেখা
আর মোটামুটি এখানে প্রতিদিন কতগুলো আপনার ইয়ে করেন আপনি?
আছে মোটামুটি বাজারে আপনার 5 আলি নলির মতো আছে, 5 আলি 6 আলি করে হয়, 7 আলি হয়, 7 আলিও হয়, কোনো সময় কোনো সময় 10 আলিও হয়।
5 হালি 6 হালি নল্লি, 7 হালিও হয়,
দেখা আল্লাহ পাকের দেওয়ার মানে নির্ভর করে।
এটা আল্লাহর রহমতের উপর।
হ্যাঁ, আল্লাহ রহমত।
আচ্ছা, এমনি দোকান খুলেন কয়টার সময় ভাইয়া?
দোকান 5টা থেকে খোলা হয়, রাতের 11টা পর্যন্ত।
কয়টা পর্যন্ত? রাত 11টা পর্যন্ত।
রাতের 11।
এ দেখেন, এইখানে যে নল্লিটা দেখতে পাচ্ছেন, এটার দাম পড়বে হচ্ছে মাত্র 300 টাকা।
মাঝখানে একটু আমি বলে নেই, এখন বেলা বাজে মাত্র 7:30, 7:30টাও বাজে না, এর মধ্যেই ওনার বড় নল্লি যা আছে সব অলমোস্ট শেষ।
এই যে দেখো, শেষ।
অনেক গরম।
অনেক গরম, অনেক। কিসমত ভাইয়ের এখানে আসছি, হালিম খাইছি কিন্তু নল্লি খাইনি, এটা আমার কোনো বছরই হয় নাই। বিসমিল্লাহ।
আজকের যদি সত্যিটা শুনতে চান, গতবারের ইয়েটা থেকে আজকেরটা বেশ মজা। কারণ গতবার আমি একটা আকাম হয়েছিল, সেটা হচ্ছে গতবার আমি ওনারা জাল হয় যেহেতু, জাল হওয়ার আগে আমি বলছি আমার আগে দিয়ে নেন, আমি এক খাইয়ে দিই। তা আজকেরটা ব্রোডটা দেখেন, বুঝছেন, এই দেখেন থিকনেসটা দেখেন, ঠিক আছে, এটা বেস্ট। মিরপুরের মধ্যে এক কথায় সব থেকে বেস্ট হচ্ছে কিসমত ভাইয়ের এই নেহারি। আর এটা যদি আপনি যখন একটু এই যে লেবুটা চিপে খাবেন না, আহা, চারিদিক দিয়ে লেবুটা সুন্দর করে চিপবেন, লেবুটা চিপে আস্তে করে এটা একটু ভাঙবেন, এই লুচিটা নিবেন, নিয়ে কবজিটা চুবাবেন না, সবাই এভাবে ডুবাবেন, ডুবায় তারপরে বিসমিল্লাহ।
এইভাবে ডুবাবেন।
ঢাকা শহরের বেস্ট নেহারি এটা হইতে পারে আমার দৃষ্টিতে। আরো আছে, কাউকে খারাপ বলবো না, বাট এটা খুব ভালো। এত সফট হইছে, উফ, দেখেন কি পরিমাণ সফট, তুলতুলা, আহা, তুলতুলা বেগম। সে আমাকে বারবার ডাকছে আর বলছে আয় খা আমারে। ভাই এত মজা কেন খাবার। আলহামদুলিল্লাহ এখানে খেয়ে আগের দুইবার যেমন স্যাটিসফাইড ছিলাম, তবে এবার আমার নেহারিটা বেশি মজা লাগছে। দাম নিয়ে আমরা কোনো কনফিউশন নাই, দাম এরকমই, কারণ আপনারা নিজেই শুনলেন কেজিতে কত। সো ওনাদের একটা ব্যবসা, ব্যবসা করে তো টিকতে হবে।
এটা খাওয়ার পরেও এখানে এতগুলো রগ আছে,
এই যে দেখেন, দেখছেন,
তারপরেও যদি আপনারা বলেন দাম বেশি দাম বেশি।
মানে লজিকলেস কথা। এনিওয়ে, তো আমরা এখন এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Do share the video. আসসালামু আলাইকুম সবাইকে।